সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা আমি শুরু করছি। আজকের আলোচনার বিষয় একটা Notice. এই Notice টা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ক্যান্ডিডেট আছে, যারা পরীক্ষা দেবে, তাদের উদ্দেশ্যে Notice টা। স্কুলকে Notice করা হয়েছে West Bengal Board of Secondary Education থেকে। এখানে Notice এ Notice টা চোদ্দো তারিখের, চোদ্দো এক দু হাজার পঁচিশ, ষোলো তারিখ। অনেকে হয়তো জেনে গেছো বা যারা জানতে পারোনি, Notice টা সাবজেক্ট বিষয়টা করা আছে distribution of card for মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। দু হাজার মাধ্যমিক পরীক্ষার যে Admit Card দেওয়া হবে, সেই Admit Card এর বিষয় সংক্রান্ত এই Notice টা। Notice এ কি আছে না, this for information to all head heads of ten plus high school recognized by the board, মানে পর্ষদ অনুমোদিত যে স্কুলগুলো আছে শিক্ষা পর্ষদের, তাদের উদ্দেশ্যে Notice that the admit card of the candidate regular external, যারা নিয়মিত বা যারা হয়তো গত বছর যারা হয়তো ফেল আছে, ব্যাক ক্যান্ডিডেট আছে, প্রিপেয়ারিং ফর the মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ will be distributed through respective respective camp office as informed earlier will be organized by the board on thirty January two thousand from eleven A M to five A M P M. The head of the institution, his or authorized representative shall collect cards from the respective camp. এখানে যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার যোগ্য প্রার্থী, যারা পরীক্ষা দেবে, তাদের একটা নির্দিষ্ট তারিখ থেকে বলে দেওয়া আছে যে তিরিশে জানুয়ারি সেদিন বিদ্যালয়কে একটা তাদের যে নিজস্ব যে ক্যাম্প আছে যে প্রত্যেকটি সার্কেলের, সেখান থেকে Admit Card গুলো সংগ্রহ করতে বলা হয়েছে। প্রতিনিধি গিয়ে সেখানে কালেক্ট করতে পারবে, সংগ্রহ করতে পারবে। এগারোটা থেকে পাঁচটার মধ্যে একটা স্কুল সংগ্রহ করবে Admit Card. এবার Admit Card সংগ্রহ করে অনেক স্কুল ওই দিনেই দিয়ে দেয় বা কিংবা পরের দিন দেবে। এটা তোমরা একটু স্কুলে খবর নেবে যে তোমাদের Admit Card তিরিশ তারিখে, তিরিশে জানুয়ারি বিদ্যালয় পাবে। তোমরা স্কুলে যোগাযোগ করবে, ওই দিন বা পরের দিন তোমাদের হাতে Admit Card গুলো দিয়ে দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে করা আছে যে এখানে এরর কথা লেখা, এরর ডিসক্রিপেন্সি, এটা হচ্ছে যে কোনো Admit Card যদি ভুল থাকে বা কোনো ত্রুটি থাকে, অসঙ্গতি যদি থাকে, সেটা কিন্তু রিজিওনাল অফিস, এখানে যে বোর্ডের যে অফিস আছে, বোর্ডের অফিসে within six February two zero two five two thousand twenty five দু হাজার পঁচিশ ছয় ফেব্রুয়ারিতে এটা কিন্তু কারেকশন করে নিতে। এরপরে কিন্তু ছয় তারিখের পরে আর কোনোভাবে কারেকশন করা যাবে না। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি অসঙ্গতি থাকে, কোনো ভুল থাকে Admit Card, নামের বানানের ভুল বা কোনো ডেট অফ বার্থ, কোনো জন্ম তারিখে ভুল থাকতে পারে বা বাবার নাম দেওয়া থাকে, সেটা সেখানেও কোনো যদি বানান ভুল থাকে, এগুলোকে কিন্তু ওই ছ তারিখের মধ্যে স্কুলের নজরে এনে সেটাকে কিন্তু কারেকশন করে নিতে হবে। তাহলে কিন্তু এটা আর কোনোভাবেই কারেকশন করা যাবে না, কিন্তু এটা সারা জীবনের থেকে যাবে। তাই এই বিষয়টা Admit Card পাওয়ার পরে প্রত্যেকেই নিজের নাম, বাবার নাম, যে বিষয়গুলো থাকে এবং তোমার জন্ম জন্ম যে সাল দেওয়া থাকে, তারিখ, সাল, সেটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে। যদি কোনো ত্রুটি থাকে বা অসঙ্গতি থাকে, তার সঙ্গে স্কুলের নজরে এনে সেটাকে কিন্তু কারেকশন করার একটা ব্যবস্থা করতে হবে এবং সেটা স্কুল কারেকশন করে এনে দেবে। এই বিষয়টা তাহলে ছিল আজকে যে তিরিশ তারিখ, তিরিশে জানুয়ারি স্কুল Admit Card দেবে তাদের একটা নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে। ওই দিন বা পরের দিন তোমরা কিন্তু স্কুল থেকে Admit Card যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আছো পেয়ে যাবে এবং ছ তারিখের মধ্যে সেটা কিন্তু তোমরা, তোমাদের যদি কারো ভুল থাকে, ভুল যদি না থাকলে কোনো বিষয় তাহলে নেই, ভুল যদি থাকে তাহলে কিন্তু ছয়ই ফেব্রুয়ারির মধ্যে কারেকশন বিষয় আছে, এটাকে কারেকশন অবশ্যই করে নিতে হবে। তাহলে কিন্তু এই কারেকশন কোনোদিনই আর কারেকশন হবে না, ভুল নিয়ে সারা জীবন চলতে হবে, অনেকটা সমস্যার বিষয় দাঁড়াবে। তাই এই বিষয়টা জানানো ছিল। এই পর্যন্তই। সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট। নিয়ে আজকের যে Notice ছিল সেই নোটিশটা আলোচনা এখানেই শেষ করলাম।